প্রায় সাত লক্ষ টাকার মৎস্যজীবীদের চোরাই জাল উদ্ধার করল পুলিশ। এই ঘটনার সঙ্গে যুক্ত এক ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, কাকদ্বীপ মহকুমা এলাকায় কয়েক বছর ধরে ট্রলারের মাছ ধরার জাল চুরির ঘটনা সামনে আসছিল, কিন্তু দুষ্কৃতীদের কোনোভাবেই ধরা যাচ্ছিল না। শেষ পর্যন্ত পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে মাছ ধরা চোরাই জাল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, গত কয়েক বছর ধরে এইরূপ জাল চুরির ঘটনা ঘটছে, কিন্তু এই বছর চুরির ঘটনা অনেকটাই বেড়ে গিয়েছিল। গত কয়েক বছর ধরে সমুদ্রে সেভাবে মাছ পাওয়া যাচ্ছে না, স্বাভাবিকভাবেই মৎস্যজীবীরা ক্ষতির মুখে পড়ছেন। এই পরিস্থিতিতে আবার মাছের জাল চুরি হয়ে যাওয়ায় আরও বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন মৎস্যজীবীরা। অবশেষে পুলিশের তৎপরতায় সফলতা মিলেছে। কাকদ্বীপ মহকুমার এসডিপিও প্রসেনজিৎ ব্যানার্জি বলেন, ধৃতের কাছ থেকে ষোলোটি জাল গাঁট উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় সাত লক্ষ টাকা। এই ঘটনার সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে পুলিশ তার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, হারউড পয়েন্ট কোস্টাল থানায় অভিযোগ হয়েছিল যে মাছের যে জাল, সেই জাল চুরি হচ্ছে। তো তারপর পুলিশ সোর্স লাগিয়ে একটা সাকসেস পেয়েছে এবং একজন অ্যারেস্ট হয়েছে। তার থেকে প্রায় ষোলোটা মাছের জাল উদ্ধার হয়েছে, যার আনুমানিক মূল্য সাত লাখ টাকা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মৃন্ময় নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।